এখানে মমতা ব্যানার্জি কি করেছে? ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত ঘটিয়েছে। এই মুহূর্তে রাজ্যে সাড়ে তিন লক্ষ শিক্ষক অশিক্ষক সহ এক লক্ষ সত্তর হাজার পুলিশ সহ দশ লক্ষ ভ্যাকেন্সি ফাঁকা পড়ে আছে। কারণ ইনি চাকরি দেবেন না। ইনি দুটো কাজ ভালো জানেন, ইনি হিজাব পরে দুর্গাপূজা উদ্বোধন করতে জানেন, আর ভাতা দিয়ে হিন্দুদের ভোট ভাঙতে জানেন। তারপরে তো বাকি আছে ছাপ্পা। ছাপ্পা মেরে মৃত ভোটার বাংলাদেশের মুসলমান, এদের ভোট মেরে যে মালদায় ভোট দিল সে পরের দিন বহরমপুরে ভোট দিল, তারপরের খোঁজে গিয়ে কলকাতায় ভোট মেরে দিল। এই যে আট দফা ন দফার সুযোগ নিয়ে এই কাজটা এরা উনি করছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আমার গাড়ির দরজা খোলা আর আমাকে প্রণাম করা ওর ডিউটি ছিল, নাম না করে আব্দুর রহিম বক্সিকে কটাক্ষ শুভেন্দুর। মালদহের গাজোলে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। মালদহ জেলা তৃণমূল নেতৃত্বকে তীব্র আক্রমণ শুভেন্দুর। হিন্দু ঐক্য গড়ে তোলার আহ্বান বিরোধী দলনেতার। শুনুন আরো কি বললেন শুভেন্দু অধিকারী।
ওদের বুথ দেখুন, মালতীপুর, হরিশ্চন্দ্রপুর, রতুয়া, কালিয়াচক, সুজাপুর, মানিকচকের একটা পোর্শন, বুথগুলো তাকিয়ে দেখুন। একুশ সালে সিএ কে এনআরসি বলে কি করেছিল, খেপিয়ে দিয়েছিল, ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। সিএ তো চালু হয়ে গেছে, ওটা তো এনআরসি ছিল না, ওটা তো কাউকে তাড়িয়ে দেওয়ার আইন নয়, ওটা বাংলাদেশ থেকে আসা হিন্দু বৌদ্ধ যারা ধর্মীয় সংখ্যালঘু, ধর্ম রক্ষা করার জন্য পালিয়ে এসেছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া। তো একুশ সালে ভুল বুঝিয়ে মুসলিম বুথগুলো বের করে দেখুন, এই গাজোলে দেখুন, একশোটা ভোট পড়েছে, নিরানব্বইটা ওরা নিয়ে নিয়েছে। আপনি হিন্দু বুথ খুলে দেখুন, একশোটা ভোট পড়েছে, বিজেপি ষাটটা, বাষট্টিটা, পঁয়ষট্টিটা পেয়েছে, ওরা কুড়িটা পঁচিশটা পেয়েছে, সিপিএম বা কংগ্রেস পাঁচটা সাতটা পেয়ে গেছে। কেন আপনারা বিভাজিত হবেন? মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, আর আমি বলি বিরোধী দলনেতা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষকে প্রতিনিধিত্ব করি, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। আমি গত গত এক বছরের ইতিহাস বললে হিন্দুদের চোখ থেকে জল বেরোবে। মোথাবাড়ি ঢুকতে দেয়নি কাউকে, বেড়া লাগিয়ে রেখেছিল ন কিলোমিটার দূরে। আমি হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে গ্রামে ঢুকেছি। আপনি মোথাবাড়ি বাজারে যান, পাঁচটা হিন্দু দোকান পুড়িয়ে দিয়েছে, তার পাশে তিনটা মুসলমানের দোকান হাত দেয়নি। তারপরে আবার দুটো হিন্দু দোকান পুড়িয়ে দিয়েছে, লুট করে নিয়েছে, তার পাশে আবার সাতটা মুসলমানের দোকান হাত দেয়নি। কোন রাজ্যে বসবাস করছেন আপনারা? কোন রাজ্যে? কেন ওখানে তিরিশ পার্সেন্ট হিন্দু, তাই গাজোয়ারি। আপনি বলছেন গাজোলে এসে মোথাবাড়ির কথা বলছে, আরে আপনার অবস্থা তো দশ বছর পর তাই হবে। পাশের বাড়িতে আগুন লাগলে আপনার বাড়িতে আগুন আসতে কতক্ষণ? তারপরে দৃশ্য দেখলাম ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাস পশু কাটার তরোয়ালি দিয়ে কেটেছে। বলে আমি তো সিপিএম করি বলে আমাকে মারেনি, আমি হিন্দু বলে আমাকে মেরেছে। আর হিন্দুদের যদি কেউ রক্ষা করতে পারে তার নাম হলো নরেন্দ্র মোদী। তাই আমাদের টাকা গ্রহণ করলো। সেখানে তৃণমূলের এক নেতা শামশেরগঞ্জে মেয়েকে বিয়ে দিবে বলে পাঁচ লাখ টাকা জমিয়ে রেখেছিল, পুড়িয়ে দিয়েছে। আমি তাকে কলকাতায়, ওখানেও আমাকে হাইকোর্ট করে ঢুকতে হয়েছে, প্রথম ঢুকতে দেয়নি। তাকে ডেকে পোড়া টাকাগুলো আপনারা দেখেছেন টিভিতে, সোশ্যাল মিডিয়াতে। আমরা পাঁচ লাখ টাকা তাকে একটা এনজিও থেকে দিয়েছি। তাকে যখন সাংবাদিক জিজ্ঞেস করে, কোন তৃণমূল বলে কোনো গন্ধ ছিল না মুর্শিদাবাদ মালদাতে। আটানব্বই সালে আমি শামশেরগঞ্জে আমার হোটেল আছে, ছোট্ট একটা জায়গা দিয়েছিলাম তৃণমূলের ব্লকের অফিস করার জন্য। আমার বাড়িতে অফিস, আমার মেয়ের বিয়ে দেওয়ার টাকাটা পুড়িয়ে দিল। কেন পুড়িয়ে দিল? তার কারণ আমি হিন্দু। এরপরে ঘুমাবেন। আমি দেখতে চাই লোকসভা নির্বাচনে, বিধানসভা নির্বাচনে প্রত্যেকটা হিন্দু বুথে একশোটা হিন্দুর মধ্যে অন্তত পঁচানব্বই জন ভোট দিতে আসবেন। আর পঁচানব্বইটা ভোটের মধ্যে ভুলে এক আধটা বাদ গেলে যাবে, বাকি সব ভোট ভারতীয় জনতা পার্টিকে দিতে হবে। এ লড়াই বাঁচার লড়াই, অস্তিত্ব রক্ষার লড়াই। কোন প্রার্থী দেখবেন না, নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝে কেউ নেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।